আমাদের কতগুলো ডিম করো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দূরেরও কাছে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করেই আমাদের এখানের নিত্যপণ্যের দাম ডাবলের চেয়েও বেশি হয়েছে। আমি এক সপ্তাহে আগে যেই ডিম কিনেছি 3 টাকা 50 পয়সা বা 4 টাকার মতো, সেই ডিম তার মানে আমি তার এক সপ্তাহ পরেই কিনতে হয়েছে প্রায় $10। তো প্রচুর, মানে বুঝতেছেন আসলে কি পরিমাণ দাম বেড়েছে। তো হঠাৎ করে কস্টকোতে অনেক দিন ডিম ছিল না, তো অনেকেই ডিম কিনছে। তার ব্যতিক্রম আমিও না, আমিও ডিম কেনার জন্য আসছি। দেখতেছেন যে এক একজনে কি পরিমাণ ডিম নিচ্ছে, শুধুমাত্র ডিম নিচ্ছে কি পরিমাণ। এখানে যে মানুষগুলো দেখতেছেন সবাই ডিমের জন্য দাঁড়িয়ে আছে। সুপার বিজি, অনেকেই অনেক বেশি বেশি ডিম নিচ্ছে, যে যতগুলো পারতেছে। এখানে হঠাৎ করেই যে লস অ্যাঞ্জেলেসে যে আগুনটা লাগলো, এর ইয়া দিচ্ছে অনেকেই যে এর কারণেই ডিমের দাম বেড়েছে। আসলে লস অ্যাঞ্জেলেস যারা থাকে তারা কিন্তু অনেক ধনী মানুষ, তারা মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক। ওইখানে তো কোনো ফার্ম নাই, আমি থাকলেও অনেক দূরে। কিন্তু এর অজুহাত দিয়ে আমাদের বাঙালি যে দোকানগুলো আছে ওগুলোতে এই জিনিসের দাম প্রচুর তারা বাড়িয়েছে। আমি এখন আছি কস্টকোতে। কস্টকোতে আসলে একটু ডিমের দামটা কম পাওয়া যায় আর কি। সবাই ডিম নিচ্ছে। দেখছেন বন্ধুরা, সে কি পরিমাণ ডিম নিচ্ছে।
Okay, we are gonna go to the bread.
এমনভাবে ডিম নিচ্ছে মনে হচ্ছে আমরা আর জীবনেও ডিম পাবো না। ডিমের দাম সত্যিকার অর্থেই অনেক বেড়েছে। Sorry sir. দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো আমরা ডিম সেকশন থেকে সরে যাব। এখন অপোজিট সাইড হচ্ছে বেকারি সাইড। ফ্রেশ ফ্রেশ রুটি, কেক, বিস্কিট এগুলো তারা তৈরি করতেছে। এই ব্রেডটার দাম একদম ফ্রেশ, গরম গরম ফ্রেশ ব্রেড।
ওইখানে কেক কুক করছে, কেক মেকিং করতেছে, দেখতেছেন। কত সুন্দর বাচ্চারা বসে আছে ট্রলির মধ্যে। ফ্রেশ রুটি। বন্ধুরা, এই পাশটাতে আসলেই কি সুন্দর একটি ঘ্রাণ, মোহমোহ, মন চাবে যে আপনি সারাক্ষণ শুধু সবগুলা খান। আর আমি তো মিষ্টি জাতীয় খাবার অনেক পছন্দ করি, তাই ঘুরে ফিরে আমি আসলে এই মিষ্টির এখানে চলে আসি। বিভিন্ন ধরনের ক্রোসান দেখছেন যে কি মোহনীয়, কি লোভনীয়, অসম্ভব সুন্দর এবং এগুলো খুবই সুস্বাদু। এটা চিজের, এটা চিজ দিয়ে তৈরি করা। আর আপনি চিকেন পছন্দ করলে এটা হলো গ্রিল সেকশন, এখানে আসবেন। এই হচ্ছে চিকেন রেডি করা আছে, জাস্ট নিয়ে যাবেন আর বাসায় বসে খাবেন। দেখছেন আস্ত গ্রিল তৈরি হচ্ছে এখানে। এই পাশটাতে আছে বাচ্চাদের চিপস, বাচ্চারা যা পছন্দ করে। বাচ্চারা দেখাচ্ছে যে ওগুলো নেওয়ার জন্য তাদের পরিবারদেরকে। এখানে চিপস জাতীয় জিনিস আর কি। সরি স্যার, সম্ভবত ভাইজান বাঙালি, সে অনেকগুলো ডিম নিল। এই যে দেখছেন সবাই ডিমের প্রতি হুমড়ি খেয়ে পড়েছে। বন্ধুরা, এটা হচ্ছে মিট সেকশন। দেখছেন যে বিভিন্ন ধরনের মাংস এখানে রাখা আছে এবং প্রত্যেকটার গায়ে তার মূল্য দেওয়া আছে। আপনি যদি হালাল মাংস চান তাহলে হালালটাও এখানে আছে এবং হারামটা চাইলেও হারামটাও এখানে, দুই পদের মাংস এখানে আছে। আপনি যেটা পছন্দ করেন সেটা নিতে পারবেন, এই অপশন এখানে আছে। এই দেখছেন বিশাল ভিতরে কর্মযজ্ঞ চলছে। আর হঠাৎ করে আমাদের এখানে নিত্য পণ্যের দাম বেড়ে গেছে। ওরা বলতেছে যে শুধুমাত্র এই ক্যালিফোর্নিয়াতে যে আগুন লাগছে এই কারণেই যে নিত্যপণ্যের দাম অনেক বেশি বেড়েছে।
1 টাকার জায়গায় 1 টাকার জিনিস 3 টাকা কিভাবে হয়? শুধু ক্যালিফোর্নিয়াতেই তো এই জিনিসগুলো তৈরি হয় না, অন্য অন্য জায়গাও তো হয়, অন্য জায়গার থেকে আসে। তো এই ক্যালিফোর্নিয়ার দোহাই দিয়ে নিত্যপণ্যের দাম বাড়ানো আসলে কতটা যুক্তিসঙ্গত আমি জানি না, বাট আমাদের কিনতে হচ্ছে। আমার খুব খারাপ লেগেছে যখন আমি এই $10 দিয়ে এক ডজন ডিম কিনলাম, আমার কাছে খুবই খারাপ লেগেছে যে এক ডজন ডিমের দাম কীভাবে $10 হয়। আচ্ছা, যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে ফুলের সেকশন। এখানে ফুল, যত ধরনের ফ্লাওয়ার এগুলো আছে। হঠাৎ করে এখানে অ্যালার্ম বাজতেছে কেন আমি জানি না।
That's it.
আমি এখন দাঁড়িয়ে আছি মিট সেকশনের সামনে। হচ্ছে মিল্ক সেকশন, এখান থেকে মিল্ক নেওয়া যাবে। এখানে আছে বাসার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, আলু, টমেটো, যে জিনিসগুলো এখান থেকে আপনি নিতে পারেন। আলুর দাম হচ্ছে এটা, চিজ, লেমন, অরেঞ্জ, সব জাতীয় জিনিস এখান থেকে আপনি নিতে পারেন। অনিয়ন, আমি রসুন নিব। আমি এই যে বর্তমান রসুনের দাম, রসুনের দামটাও একটু বেশি মনে হচ্ছে।